যে লাইটের একটা যে এই সফটওয়্যারের কথা বললাম, সেটাও আমার পাশের গ্রামের শিল্পী, সে অলরেডি কিন্তু দিল্লিতে গিয়ে এই সফটওয়্যারের ট্রেনিং নিচ্ছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে কাছাকাছি সবই।
ওয়াও, বিশাল বড় ব্যাপার।
যে এই লাইটিংয়ের ব্যাপারটা আসবে, ঠিক আছে, সেটা শুধুমাত্র এই ঠাকুরটাকেই লাইটিং করবে, অন্য কোথাও বিচ্ছুরণ ঘটাবে না।
আচ্ছা।
কি তা তোমরা তো বুঝেই গেছো টাইটেল আর থাম্বনেল দেখে যে আমি কোথায় এসে গেছি। হ্যাঁ ঠিকই দেখেছো, আমি এসে গেছি তোমার হচ্ছে রানাঘাট কামালপুর অভিযান সংঘতে। তো গাইস এবার তো মানে এখানে ঝড় তুলবে ঝড়, মানে আমি ভাবতে পারছি না যে এত বড় দুর্গা ঠাকুর এখানে বানানো হচ্ছে। ও মাই গড, তোমার হচ্ছে দেশপ্রিয় পার্কে 108 ফুট দুর্গা ঠাকুর বানানো হয়েছে, মেবি 108 থেকে 160 হবে। হ্যাঁ, তো ওইখানে যারা যারা দেখোনি বড় দুর্গা, মানে যারা যারা মিস করেছো তারা তারা এবার রানাঘাট কামালপুর বেজার সঙ্গে চলে আসো। এবার এখানে করছে তার থেকেও বড় দুর্গা প্রতিমা 111 ফুট। ও মাই গড, মানে কি বলবো। অ্যান্ড টোটালটা দেখো পুরো একদম বলতে গেলে পুরো এই জায়গাটা গ্রাম সাইড, অনেকদিন পর গ্রাম পরিবেশ একটু হাওয়া খাচ্ছি, খুব ভালো লাগছে, মানে ফ্রেশ লাগছে একদম বলতে গেলে। তাহলে চলো তোমাদের দেখাই, এখন আমি প্যান্ডেলের কাছেই আছি, এবার তোমাদের দেখাচ্ছি গিয়ে, চলো ভালো করে দেখতে থাকো। সো গাইস জাস্ট সি, দেখো, জাস্ট দেখো, জাস্ট দেখো, মানে দুর্গা মায়ের মুখমণ্ডলটাই কত বড়, মানে ভাবো মুখমণ্ডলটাই দেখো কতটা বড় লাগছে। হ্যাঁ, এখানে তোমার হচ্ছে কাজকর্ম চলছে, কারিগর অলরেডি কাজ করছে। দাদা ভাই, এটা কিসের কাজ চলছে এখন?
ঠাকুরের চুলের কাজ হচ্ছে এটা।
এটা চুলের কাজ চলছে ঠাকুরের। আচ্ছা, তা প্রথমে তো তোমার হচ্ছে মাটি কেটে ডাইস, তারপর ডাইসের পর তো তোমার হচ্ছে ফাইবার কাস্টিং হচ্ছে, তাই তো? এই দেখো গাইস, এটা হচ্ছে ঠাকুরের যে চুল, প্রতিমার চুলের কাজটা এটা চলছে। অ্যান্ড ওইটা ওই দূরে যেটা আছে ওটা মুখমণ্ডলটা রেডি হয়ে গেছে না?
রেডি হয়ে গেছে, রং করলে হয়ে যাবে।
রং করলে হয়ে যাবে। এই হচ্ছে মায়ের আঁচলের শাড়ির ডিজাইনটা, মানে ভাবা যায় ওইখানে মায়ের সে মুখমণ্ডল, মানে ওখান থেকে মায়ের শাড়ি যে আঁচলটা আছে সেটা মানে আমি দেখানোর জন্য ওখান থেকে কতটা দূর আমার আসতে হলো, বাপরে বাপ। মানে এমনি এমনি তোমার হচ্ছে গিনিস বুকে রেকর্ড হবে না, সত্যি মানা যাচ্ছে। সো যে ফাইবার কাস্টিং কাজগুলো হয়ে গেছে সেগুলো তোমার হচ্ছে একটা মানে মাঠের পাশেই জমির উপরেই রাখা আছে। তো এই হচ্ছে মা হচ্ছে মুখমণ্ডলটা, এই দেখো, এই হচ্ছে মায়ের মুখমণ্ডলটা। মায়ের মুখমণ্ডলে ফাইবার কাস্টিংয়ের একটা ফেসের অংশ হয়ে গেছে। অ্যান্ড এটা পরবর্তীকালে তোমার হচ্ছে রং করা হবে, এখনও রঙের কাজ কিছু হয়নি। অ্যান্ড এই হচ্ছে তোমার হচ্ছে বডি পার্টটা, এই দেখো বডি পার্টটা নামছে। অ্যান্ড নামতে নামতে দেখো এই দেখো দূরে দেখা যাচ্ছে তোমার হচ্ছে মায়ের যে পায়ের অংশটা, দেখো কত বড় দেখতে লাগছে সাইজটা। তো যেমন বড় দুর্গা ঠাকুর হচ্ছে সে অনুযায়ী সাইজ তো হবেই, এটা স্বাভাবিক ব্যাপার। তো দেখো মানে ফিঙ্গারগুলো দেখতে পাচ্ছি, আঙুলগুলো দেখো কত বড় বড় দেখতে লাগছে।
অ্যান্ড এই হচ্ছে মায়ের তোমার হচ্ছে মুকুটটা, মায়ের মাথায় যে বসবে সেই মুকুটটা হচ্ছে রাখা আছে এখানে। তো এখান থেকে তো বলছে যে 111 ফুট হবে, পরে আবার 111 ফুট রেডি হওয়ার পরও 125 ফুট মানে প্লাস হবে। তো এই পুরো প্রতিমাকে যখন মানে দাঁড় করাবে, সে দাঁড় করাবে হচ্ছে ওই দিকটায়, এই সাইডে দাঁড় করানো হবে। এই যে তোমরা দেখতে পাচ্ছ, এই যে মানে এই যে মায়ের মুখমণ্ডল, এই যে তোমার হচ্ছে এই দিকটা এই গাছের সামনে বসে ওখানে দাঁড় করানো হবে, রেডি করানো হবে। অ্যান্ড গাইস আমি এখান থেকে যা ইনফরমেশান পেয়েছি, তোমার হচ্ছে এই যে দুর্গা মাকে দাঁড় করানো হবে, এই দুর্গা মাকে যে দাঁড় করানো হবে তার পিছনে থাকবে তোমার হচ্ছে লোহার পাইপ আছে, সেই লোহার পাইপ দিয়ে সাপোর্ট দিয়ে দাঁড় করানো হবে, যাতে কোনো রকম যাতে তোমার হচ্ছে মানে প্রবলেম ফেস না করতে হয়। সো বন্ধুরা এখানকার যে মেন হেড কামালপুরের অভিযান সংঘ যে সুজয় বিশ্বাস, তার দেখা আমি পেয়ে গেছি। তো উনি একমাত্র এখানেই এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছে, তাহলে এবার দেখে নাও তোমরা।
তার সঙ্গে কথা হবে এখনই।
হ্যাঁ, কেমন আছো?
ভালো, তোমরা ভালো তো?
হ্যাঁ ভালো আছি।
হ্যাঁ
তাহলে বলতে গেলে ফাইবার কাস্টিংয়ের কাজ কি পুরো কমপ্লিট?
হ্যাঁ, অবশেষে আমাদের ফাইবার কাস্টিং কমপ্লিট হয়ে গেছে মা দুর্গার, ঠিক আছে।
হুম,
তো ফাইবারের কাস্টিংয়ের কাজ কমপ্লিট হয়ে গেছে। প্রথমে প্রসেসটা তো সবাই জানে মোটামুটি, মাটি দিয়ে আমরা যেটা করেছিলাম, তারপরে ফাইবারের কাজ কমপ্লিট হয়েছে আমাদের এই মুহূর্তে।
হ্যাঁ হ্যাঁ,
ফাইবার ডাইস করে তারপরে মানে আমাদের তিনটে প্রসেস বলেছিলাম আমরা এর আগেও।
আচ্ছা
ধরো মাটি দিয়ে প্রথম যেমনি ঠাকুর বানাতে হচ্ছে সেইভাবে কমপ্লিট হয়েছে, তারপরে গিয়ে ফাইবারের ডাইস, তারপর ফাইবার কাস্টিং হয়ে অবশেষে আমাদের টোটালি মায়ের মুখ বেরিয়ে গেছে, মায়ের চুল ওদিকে রয়েছে, মায়ের মুকুট এখানে, মায়ের নিচের পোর্শনটা এদিকে, আর বডির পোর্শনটা এদিকে দেখতে পাও, ঠিক আছে।
আচ্ছা।
আর এগুলো আঁচলের পোর্শন যেগুলো আছে এইগুলো আছে।
আচ্ছা
হ্যাঁ, তো মায়ের কাজ আমাদের সম্পূর্ণ হয়েছে।
আচ্ছা,
এখন রঙের কাজ চলছে হালকা, ঠিক আছে, সেগুলো আস্তে আস্তে করে চলবে। হ্যাঁ, তো আমাদের দেখো, আমাদের তো এটা আমরা বিশ্বের বড় দুর্গা হিসাবে বলেছিলাম। হ্যাঁ, কিন্তু ব্যাপারটা হচ্ছে কি, যে দুর্গাটা আমরা করছি এটা ধরো একেবারে হালকা ওয়েটে, তোমরা দেখলেই বুঝতে পারবে এগুলো কি ওয়েটের আছে, একেবারে ওজন হালকা, ঠিক আছে। এই ফাইবারটা তোমরা দেখালেই বুঝতে পারবে। এইদিকে মায়ের মুখটা, এটা শুধু একটা বাঁশের সঙ্গেই দাঁড় করানো রয়েছে, একেবারে হালকা, ঠিক আছে। তো এইটা ওপরে দাঁড়াতে গেলে যে স্ট্রাকচারটা আমরা করছি সেটা লোহার সাথে বাঁশের কম্বিনেশন থাকছে, নিচে ঢালাই থাকছে, তো এটা দাঁড়িয়ে যাবে, অসুবিধা হবে না। এবার আমরা এর সাথে এয়ার পাসিং যে জায়গাগুলো আছে এটা আমরা একটু টেকনোলজিও খাটিয়েছি। ধরো এত বড় দুর্গা তো ওপরে একটা হাওয়া বইবে, তো যার জন্যে মায়ের গায়ে অনেক সময় হাওয়া বওয়ার জন্য সামনে থেকে দেখা যাবে না, সেটা একটা এয়ার উইন্ডো ধরো এখানে থাকবে।
দুলতে পারে। হবে হবে।
তো এর সাথেও আমরা আরও ধরো আমাদের যে মাঠটা দেখো, ঠিক আছে, এই মাঠটা আমরা তো অ্যাকচুয়ালি একটা আশঙ্কা সবারই আছে যে এত লোক ভিড় হবে, তো সেই ভিড়টা কন্ট্রোল করার জন্যেও আমাদের ধরো আমরা তো শুধু এই পুজোটা শুধু আমাদের কামালপুর গ্রামের নয়, ঠিক আছে? তো ধরো আমরা কামালপুর গ্রামের শুরুটা করেছিলাম কামালপুর অভিযান সংঘ, কিন্তু এখন এই পুজোটার সাথে আমাদের সম্পূর্ণ সহযোগিতা, মানে টোটাল যদি বলো এটা পুজোটা এখন আমাদের 3টে অঞ্চল মিলে আছে, প্রায় 40টা গ্রাম, 20 থেকে 25টা ক্লাব আমাদের সমর্থনে এই পুজোটা হচ্ছে।
হুম 40টা গ্রাম। আচ্ছা আচ্ছা।
টোটালি ধরো একটা গ্রামের আবেগ
হুম,
বাহ, খুব ভালো।
এই পুজোটা, মানে শুধুমাত্র যে আমরা কামালপুর অভিযান সংঘ এর সাথে নেই।
খুব ভালো লাগলো, বিশাল ব্যাপার। কিন্তু স্যার আপনাদের, দাদা আপনাদের এই পুজোটার অ্যামাউন্টটা একটু কাইন্ডলি
এবার অ্যামাউন্ট তো ওইভাবে বলা যাবে না, তো কাজটা তোমার একটা বুঝতেই পারছো যে 3টে প্রসেসে যখন করা হচ্ছে আমার 3টে দুর্গার খরচা হচ্ছে।
একটা আইডিয়া। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তো তারপরে দেখো আমাদের যে রাস্তাটা আছে, রাস্তাটাও চওড়া, প্রধানমন্ত্রী সড়ক যোজনা রাস্তা আছে।
হুম
আর আমরা মাঠটাকে যখন রাখছি, এত বড় মাঠটাকে রাখছি, এবং এর সাথে আমরা এই সব ক্লাব মিলে আমাদের প্রায় ড্রেস পরা ভলেন্টিয়ার দিচ্ছে 500।
হুম হুম
তো তার সত্ত্বেও আবার ধরো এর সাথে আছে CCTV camera, drone camera, total মোড়া থাকছে।
হুম।
তো এইগুলো আমরা একটা চিন্তাভাবনা করেছি, কারণ লোক সমাগম হবে। আর আমাদের যেটা দেখছো এই দুর্গায় তো আমাদের পুজো হবে না, এটা ধরো একটা প্যান্ডেলের মতো লেগে থাকবে, যেটা 112 ফুট এরকম
না না। হুম হুম।
তো শুনছিলাম তো 111 ফুট আগে শুনেছিলাম যে তুমি বলেছিলে ভিডিওতে।
আসছে। হ্যাঁ হ্যাঁ,
তো এটা মানে টোটাল কমপ্লিট হওয়ার পর আনুমানিক কত দাঁড়াতে পারে হাইটটা?
না না, সেটা পরে বোঝা যাবে, এখন তো আমরা স্ট্রাকচার করিনি। তবে আমাদের একটা 111 ফুট মিনিমাম হচ্ছে, যেটা রেকর্ড ব্রেকের কথা আমরা বলেছিলাম, ঠিক আছে।
আচ্ছা, মিনিমাম 125 ফুট। আচ্ছা,
কিন্তু এখন দেখো আমরা তো পুজো করবো, এই যে ছোট ছোট যে দুর্গাটা আছে সেটা
হুম
হ্যাঁ হ্যাঁ,
দেখতে পাচ্ছ, ওটা আমাদের তৈরি হচ্ছে। হ্যাঁ, কিন্তু দেখো আমাদের তো একটা গ্রামের আবেগ, আশা করি এই সমস্ত প্রজেক্ট গ্রামেই সম্ভব, কারণ এটা যদি বলো যে কোনো শহরে সম্ভব, আমরা সেইভাবে দেখিনি।
হুম। একদমই
আর এই প্রজেক্টটা যদি দেখো আমাদের টোটালি
কখনোই হবে না।
সম্ভবই না, তাকে গ্রামেই সম্ভব।
মানে এটা একটা ধরতে পারো একটা প্রজেক্টই, মানে যে জিনিসটা দেখছো সেটা টোটালি আমাদের একটা মানে প্রজেক্ট বলতে পারো।
আচ্ছা
হ্যাঁ, আমি নিজে বলছি, আমি নিজে টিচারই করি এবং আমার মাস্টার অফ ফিলোসফি কমপ্লিট আছে। যে আমি একটা ধরো যে আমার যে গবেষণাপত্রটা ছিল এখানে, তো সেটাও আমার কামালপুর অঞ্চলের ওপরই ছিল।
আচ্ছা।
আমরা এটা পুজো হিসাবে দেখছি না, এটাকে যদি বলো আমি যে এটা করেছিলাম, আমার হচ্ছে এটা এই আমার এলাকার ইকোনমি আর এনভায়রনমেন্টাল সিনারিওর উপরে আমার গবেষণাপত্রটা ছিল। তো সেই হিসাবে একটা জিনিস দেখা গেছে যে এই যে যে ধরো গ্রামের একটা অর্থনৈতিক মজবুত করা, তো যদি বলো গ্রামের পরিকাঠামো ঠিক করা,
হুম হুম
হুম,
তো এইগুলো শুধু সবাই ভাবছে যে হয়তো বড় পুজো কেন দরকার আছে, কি দরকার আছে, ঠিক আছে, এইটা কিন্তু বিষয় না। এটা বিষয় হচ্ছে টোটালি যদি দেখো যে এটা একটা মানে যদি বলো একটা এলাকার উন্নয়নের ক্ষেত্রেও চিন্তা করা।
উন্নয়নের ক্ষেত্রেও
তারপরে যদি মনে করো যে একটা অর্থনৈতিক, ধরো আমার যারা শিল্পী আছে, যারা আমার সাথে কাজ করছে এতদিন ধরে, তো তারা সবাই আমাদের লোকালেরই, ধরো
করছে।
আচ্ছা, লোকালেরই।
আমার গ্রামের এবং পাশের গ্রামের। যদি তুমি অর্থনৈতিক যে জায়গাটা দেখো, এদের একটা আর্থিক আর্নিং হচ্ছে।
আচ্ছা,
হুম হুম
তো তারপরে যদি দেখো আজকে যদি আমার এখানে শহর থেকে কিংবা বাইরের থেকে কিছু লোক আসে, এখানে নিশ্চয়ই কিছু দোকানপাট হবে, তো
অবশ্যই।
অবশ্যই অবশ্যই, একদম
তাদের মধ্যে একটা আর্থিক লেনদেন হবে। তো
হুম, একদম।
একদম।
একটা একটা মানে অর্থনৈতিক জায়গাও চিন্তা ভাবনা করে কিন্তু এইটা করা। শুধু সবাই পুজোটা দেখছে, পুজোটা ব্যাপার নয়। তো আজকে এই মুহূর্তে আমার আছে ধরো এখন 15-16 জনের মতো আছে, ঠিক আছে।
হ্যাঁ, এই মুহূর্তে তোমার কত কারিগর কাজ করছে?
তো তারপরে ধরো কালকে আরও আসবে, আরও ধরো 15-16 জন আসবে।
আচ্ছা আচ্ছা।
তো সে না না, লাইটিংটা আমরা অন্য প্রসেসে করছি, যেটা আমি বলবো সেটা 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 একটা সফটওয়্যারের মারফতে টোটাল ঠাকুরটাকেই তারা লাইটিং করবে, আর অন্য কোনো জায়গায় থাকবে
আর লাইটিংয়ে যে চমকটা এবার হবে অন্য প্রসেসে, সেটার জন্য কি আলাদা লোক আসবে? সফটওয়্যারের মাধ্যমে।
এটা কি আপনার লাইটিং
না।
আচ্ছা,
হবে যেটাকে যে
যেটা প্রজেক্টারের মারফতে, সফটওয়্যারের মারফতে
প্রজেক্টের মাধ্যমে, সফটওয়্যারের
লেজার লাইট
যাবে, ঠিক আছে।
মাধ্যমে,
হবে কি?
না লেজারটা না, প্রজেক্টারের
আচ্ছা আচ্ছা,
প্রজেক্টারের মাধ্যমে হবে।
মারফতেই যে একটা সফটওয়্যার আছে, এগুলো আমাদের দিন তো আস্তে আস্তে এগোচ্ছে, তো আমাদের সেইগুলো মানে এই অনুযায়ী আমাদের অলরেডি, সেটাও আমাদের গ্রামের শিল্পী, যে লাইটের একটা যে এই সফটওয়্যারের কথা বললাম,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, টেকনোলজি আপডেট হয়েছে, সেই অনুযায়ী আমাদেরও চলতে হবে।
আচ্ছা আচ্ছা
সেটাও আমার পাশের গ্রামের শিল্পী, সে অলরেডি কিন্তু দিল্লিতে গিয়ে এই সফটওয়্যারের ট্রেনিং নিচ্ছে, যে
আচ্ছা, তাহলে তো কাছাকাছি সব।
ওয়াও, বিশাল বড় ব্যাপার,
যে যে এই লাইটিংয়ের ব্যাপারটা আসবে, ঠিক আছে, সেটা শুধুমাত্র এই ঠাকুরটাকেই লাইটিং করবে, অন্য কোথাও বিচ্ছুরণ ঘটাবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এই পরিস্থিতিতে আমাদের একটা কথা হয়েছে প্রজেক্টারের মধ্যে দিয়ে, ঠিক আছে।
খুবই ভালো ব্যাপার।
তো যাই হোক, যেভাবে আমরা একটা চিন্তা ভাবনা করি, শুধু পুজো নয়, এটা সবাই ভাবছে একটা বড় দুর্গার কি করার দরকার, হ্যাঁ, কিন্তু আমরা যে জিনিসটা দেখেছি এটা দুর্গা ঠাকুর হিসাবে আমরা দেখছি না, শুধু বড় পুজো হিসাবে দেখছি না। হ্যাঁ, পুজোটার সাথে এখানের অনেক কিছু নির্ভর করছে। আমাদের চিন্তা ভাবনা যে শুধু এইখানেই তাই নয়, হ্যাঁ, তুমি যদি বলো রাস্তাঘাটের, হ্যাঁ, লোকজন আসবে যখন রাস্তাঘাটও ঠিক হবে, রাস্তার আলো ঠিক হবে।
অবশ্যই।
তো আমাকে যখন এত লোক আসবে তাদের পরিষেবা দেওয়ার জন্য অ্যাম্বুলেন্স রেডি রাখতে হবে।
হুম,
গ্রামের মধ্যে তুমি যদি খোঁজ করো, এটাই একটা পুজো যে পুজোটা নিয়ে এত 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 আবেগ, এত
সকলে একটা আনন্দ ফুর্তি করবে। হুম
হ্যাঁ,
আবেগ রয়েছে। এবার ধরো আমি এই যে তোমাদের বললাম যে এতগুলো গ্রাম, এতগুলো অঞ্চল, ঠিক আছে, এর সাথে রয়েছে, শুধু এই নয়, তুমি বাংলায় ঘুরে ঘুরে দেখো, অন্তত বড় দুর্গার আমার যে এই যে যে আবেগটা, সবার একটা খিদে রয়েছে, কারণ এই বড় দুর্গার আবেগটা আমাদের কাছে তো নেই। হ্যাঁ, তো
একদম একদম,
হুম
রেকর্ড হলে রেকর্ড ভাঙার আমার মনে হয় একটা,
হুম, মানে আজ পর্যন্ত মানে এত বড় দুর্গা আজ পর্যন্ত দেখিনি।
বিশাল বড় একটা ডিফিকাল্ট ব্যাপার হয়ে যাবে।
না না, এটা দরকার আছে আমার যেটা মনে হয়। আর এখানে ধরো সব কিছুই থাকবে, রিস্ক তো থাকবেই সমস্ত কিছু নিয়েই, যে সমস্ত নিয়ে বলা হচ্ছে, সেই রিস্কের কথাও মেনে আমরা সেইভাবেই প্রিকশন রাখার ব্যবস্থা রাখছি। হ্যাঁ, সেইভাবেই আমরা এই সমস্ত আবেগ আমরাও রেখেই, মাথায় রেখেই, হ্যাঁ, একটা কথা কি যে হ্যাঁ অনেক দুর্ঘটনা ইনসিডেন্ট আসতে পারে, আমরা সেইগুলো জিনিসগুলো দেখেই আমরা এই যে এত বড় 40 বিঘার উপরে এখানে জমি আছে, হ্যাঁ, একবার যদি কেউ চলে আসে, হ্যাঁ, তো আর মাঠের মধ্যে তো আশা করি এখানে কয়েক লক্ষ লোক দাঁড়িয়ে গেলেও অসুবিধা হবে না। হ্যাঁ, কিন্তু গ্রামের মধ্যে তো আমরা তো আশাও করি না এত দর্শক আসবে কি না, আমরা সেটাও জানি না, এমনি সবার আসতে এতটা।
আসবে আসবে আসবে, অবশ্যই আসবে।
অবশ্যই আসবে।
হ্যাঁ, এবার সেই জায়গায় দাঁড়িয়ে অন্তত
এবার এখানে তুমি বলতে গেলে ঝড় তুলে দিচ্ছ।
একদম একদম, আপনার কথাগুলো ভালো লাগলো দাদা।
আমাদের না না এটা ঝড় তোলা না, এটা ব্যাপারটা হচ্ছে কি বলতো, একটা একটা আবেগ, এটা আবার আমাদের পুজো তো আছেই, তার সাথে আবেগের সাথে আমাদের
হ্যাঁ, আবেগ। এবার আবেগের সাথে সাথেই তোমার হচ্ছে এটা কিন্তু কোনো একটা নর্মাল ব্যাপার না, তোমার হচ্ছে এত বড় দুর্গা আজ পর্যন্ত কোথাও হয়নি, মানে ওয়ার্ল্ডের গিনেস
হ্যাঁ না না
কোথাও হয়নি।
বুকের রেকর্ড হবে।
না সেটা আমরা সেটা অ্যাপ্লাই করেছি।
তো সেই কারণেই তোমার হচ্ছে এখানে দর্শনার্থীদের ভিড় তো জমবে, একটা ক্রেজি আলাদা হবে।
হ্যাঁ, হ্যাঁ, ভিড় জমবে। এবার আমাদের দেখো এই গ্রামে তো অ্যাকচুয়ালি
কিন্তু দাদা আমি একটা কথা বলি, সেইটা হচ্ছে এই যে এত লোকের একটা তো বিশাল একটা ব্যাপার আছেই, সেই ব্যাপারটা কোথায় এই হবে আপনার?
এই দেখো আমাদের এই দিকটায় তো মায়ের স্ট্রাকচারটা রেডি হচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর এই যে টোটাল মাঠটা, এই দেখো গ্রামের সব কৃষকরা মাঠ ছেড়ে রেখেছে, ও দেখো বেশিরভাগ জমিতেই ফসল নেই, ঠিক আছে, সবাই সবাই ছেড়ে দিয়েছে, কারণ কি এরা একটা সিজনের পুরো কাজ বন্ধ রেখেছে শুধুমাত্র এই আবেগের কারণে, দুর্গা পুজোর জন্যে।
আচ্ছা, হ্যাঁ, সেই এই দুর্গাপুজোর জন্য এই এটাই জানতে
বাহ, ঠিক আছে, বাঙালির সবচেয়ে শ্রেষ্ঠ।
একটা কতটা লস দেওয়া এটা চিন্তা করতে পারো, 40 বিঘা জায়গা যদি কেউ ফেলে রাখে একটা সিজনে, তো কত কত টাকা লস হয়,
হ্যাঁ, অনেকটা বড়,
লস
এটা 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 চিন্তা তো অন্য জায়গায়। এবার সেই জায়গাটায় তুমি দেখো যে গ্রামের লোক পয়সাও দিচ্ছে। ইভেন আমি তোমায় বলছি এই টাকাটা জোগাড় করতে গিয়ে অলরেডি আমাদের গ্রামের লোক মানে কি বলবো, তারা যদি একটা মাঠে ঘাটে তার সাথে 100 টাকা করে জমিয়ে রাখছে যে এটার একটা পুরো অর্থ আমাদের এখানে দিতে হবে। তো এতটা স্যাক্রিফাইস করছে লোকজন। আমি তো আমার গ্রামবাসী হিসাবে আমি বলবো যে অন্তত সত্যিই আমার গ্রামবাসী এই
খুব হেল্প করছে,
খুব হেল্প করছে, সহযোগিতা করছে, কোঅপারেট করছে তোমার সাথে।
হেল্প নয়, এটা ওনাদেরই, এই কৃতিত্ব সবই ওনাদেরই।
ওনাদেরই পুজো বলতে গেলে সবাই
একদম একদম
আজকে সবাই একেবারে মানে একটা যে আবেগে রয়েছে, ঠিক আছে, এই আবেগটাই আমাদের কাছে অনেক বড় পাওনা।
নিজের হিসাবেই নিচ্ছে। হ্যাঁ,
কেন এই আবেগটা দিয়েই আমরা সমাজকে পরিবর্তন করতে পারি, আমরা রাজ্যকে পরিবর্তন করতে পারি, আমরা দেশকে
অনেক বড়। এবং তো তোমার এখানে তো আবেগে,
একদম
এবার তোমার এখান থেকে তো সবাই তো আছেই গ্রামবাসীরা, এবং যে বাইরের গ্রাম থেকে বা শহর থেকে দর্শনার্থীরা আসবে, ওরা কীভাবে আসবে একটুখানি বলে দাও।
পরিবর্তন করতে পারি। হ্যাঁ, ওরা রানাঘাটে আসবে, রানাঘাট থেকেই মেন আমাদের জংশন, ওখান থেকে 13 কিলোমিটার দূর। হ্যাঁ, বাই রোডে আসতে হবে।
আচ্ছা
এবার সেটা আমাদের দুটো সাইড দিয়ে আসা যায়, একটা দিয়ে ডাইরেক্ট আমাদের এখানেই তোমার ম্যাজিক অটোতে উঠে যাওয়া যাবে রানাঘাট স্টেশনের পূর্ব পাশে এসে, ওখান থেকে বেরিয়ে আসলে ওখানে পাওয়া যাবে।
আচ্ছা,
আর একটা চকের মোড় দিয়ে পাওয়া যাবে, ওখান থেকে 1 কিলোমিটার ভেতরে এখানে। তাহলে আর একটা আসতে হবে।
আর মাকে বিসর্জনটা কীভাবে দেওয়া হবে?
না না, এই মা তো বিসর্জন হবে, তোমাদের বলেই দিয়েছি, ওই যে পুজো হবে যে ছোট ছোট ঠাকুর,
হ্যাঁ ওইটা ওইটা ওই ছোট
আচ্ছা, ছোটো ঠাকুর
এটা ধরো একটা
ঠাকুরটাই
বিসর্জন হবে, মডেল হিসাবে হবে।
মডেল দুর্গা হিসাবে হচ্ছে, কিন্তু এর প্রসিডিওরটা টোটালি যেমনি দুর্গা করে সেইভাবে করে,
আচ্ছা,
মানে সম্পূর্ণ একই সিস্টেমই থাকবে, কিন্তু
হ্যাঁ সিস্টেমই থাকবে, কিন্তু এটা মডেল দুর্গা হবে, এটা বিসর্জন হবে।
হ্যাঁ, ছোটো দুর্গাকে বিসর্জন দেওয়া হবে।
বিসর্জন ওই যে দুর্গাটাকে তোমরা দেখিয়ে দিতে পারো, ওই যে ওখানেই রেডি হচ্ছে যেটা।
হ্যাঁ হ্যাঁ, দেখা যাচ্ছে। এই দেখো গাইস, তোমরা দেখতে পাচ্ছ ওখানে ছোটো দুর্গা যে রাখা আছে, সেই দুর্গা মাকে বিসর্জন দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ, এটাই পুজো হবে, যেটা প্রাণ প্রতিষ্ঠা হবে সেটা।
আর এখানে যে 112 ফুট বা যাই বলে 125 ফুট হবে, এটা জাস্ট একটা মডেল হিসাবে স্থাপন করা হবে এখানে।
হ্যাঁ হ্যাঁ, দেখো, হ্যাঁ আমরাও তো ধরো 112 ফুট বলছি, কিন্তু প্যান্ডেল তো সবারই অনেক বড় বড় হয়, ঠিক আছে, আমাদের ওটা আশা করি অসুবিধা হবে না।
হুম, বলছিলাম স্যার, এখানে উদ্বোধন কবে হবে প্রতিমার?
না না, উদ্বোধন তো দেখো, উদ্বোধন হচ্ছে আমরা চাইছি এমন কেউই করবে যিনি কিন্তু বড়, আমরা আশাবাদী আমরা পাবো তেনাকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
বিশেষ কেউ আসবে এরকম?
এটা আমরা এখনো বলতে পারছি না, আমাদের ইচ্ছা যেটা আছে সেটা আমরা করবো।
মানে কোন দিন উদ্বোধন হবে সেটা বলা যাবে কিছু?
সেটা ধরো ওই মহালয়ের আগেও হয়ে যেতে পারে, পরেও হতে পারে, ঠিক আছে, কারণ এত বড় আবেগটা সবারই থাকবে সেইভাবে।
পরেও হয়ে যেতে পারে। আচ্ছা আচ্ছা, তা ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন। তাহলে তোমরা তো শুনে নিলে এখানকার যে কামালপুরের মেন হেড সুজয় বিশ্বাসের কাছ দিয়ে যে এখানে কি হবে না হবে বৃত্তান্ত, আমি আর কিছু বলছি না। তাহলে চলো এবার তোমাদের আশেপাশে যা জিনিসগুলো কাজ চলছে সব কিছু দেখাই। ফাইবার কাস্টের কাজ তো হয়ে গেছে অলরেডি, এদিক ওদিক যে কাজ ছিটিয়ে আছে সেগুলো তোমাদের দেখাচ্ছি, চলো। তো পার্ট বাই পার্ট দেখো চারিদিকে তো তোমার হচ্ছে ফাইবার কাস্টিংয়ের কাজ ছড়াছড়ি। তো এই মাটি কেটে ডাইসের কাজ হচ্ছে, অ্যান্ড ফাইবার কাস্টিং হওয়ার পর ওখানে তোমার হচ্ছে রেডি করে রাখা আছে, তোমরা তো দেখতেই পেলে। তো এটা মনে হচ্ছে তোমার হচ্ছে মায়ের যে হাত আছে, হাতের যে আঙ্গুল, সেটা রেডি করানো হচ্ছে এখন। সো আমি যে মায়ের যে মুখমণ্ডলটা ছিল, মায়ের মুখমণ্ডলের একদম পিছন দিকে দূরে এসে গেছি। তো তোমাদের দূর থেকে জায়গাটা দেখাচ্ছি, দেখো ভিউটা দেখো তোমরা, এই দেখো পুরো বলতে দেখতে পাচ্ছ চারিপাশে তোমার জঙ্গল, চারিপাশে তোমার জঙ্গল, আর পুরোটাই গ্রাম, পুরোটাই গ্রাম সাইড এটা। মানে এখানে শুনলাম মানে অনেক বিঘা, 20 বিঘার উপরে জমি আছে তোমার। তো এই সামনের দিকে দেখতে পাচ্ছ, মানে এই দিকে তো তোমার হচ্ছে প্রতিমাকে দাঁড় করানো হবে, অ্যান্ড এই দিক দিয়ে মানে এই দিক করে তোমার হচ্ছে এন্ট্রান্সটা করা হবে, আর এইদিকে তোমার হচ্ছে দর্শনার্থীদের ভিড়টা হবে। তো এইদিকে অনেকটা জমি এখানে এরা ব্যবহার করবে যাতে তোমাদের দর্শনার্থীদের জায়গা দিতে পারে। তো এবার তো এখানে তো বলতে গেলে পুরো ভিড় জমবে, ভালো ভিড় জমবে। And I want to say guys, তোমার এখানে মানে মায়ের মুখমণ্ডল থেকে শুরু করে অ্যান্ড তোমার হচ্ছে বডি, তোমার যে পা, মায়ের আঙ্গুল, হাতের প্রত্যেকটা পার্ট তো তোমাদের দেখালাম, মানে কতটা বড় তোমরা দেখলে তো, মানে বিশাল বড়, অনেক অনেক বড়। মানে এটাই বোঝা যাচ্ছে যে 111 ফুট মানে এখানে বলেছে, তারপর রেডি করানোর পর যে 125 ফুট প্লাস হতে পারে, কোনো ডাউট নেই, হতেই হবে, হতেই হবে। মানে এত বড়, মানে তোমরা যদি এখানে আসতে বুঝতে পারতে, আমার তো দেখে চোখগুলো ঘুরছে, মানে এত বড় হতে পারে, কীভাবে বানাচ্ছে এরা। আমি তাই ভাবি যে সবই হচ্ছে তোমার হচ্ছে মানে এখানকার যারা যারা আছে সব বড় বড় শিল্পী, যার কোনো তুলনাই হয় না। মানে ভাবতে পারছো, মানে Guinness book of ওয়ার্ল্ডে রেকর্ড করছে বলে কথা, মানে সেই রকম শিল্পীরা এখানে কাজ করছে। তো গাইস তখন দেখছিলাম যে এখানকার যে কারিগররা কাজ করছিল মানে ফাইবার কাস্টিংয়ের উপরে, এই যে কেমিক্যালগুলো দেখতে পাচ্ছি, এই কেমিক্যাল দিয়ে মানে আমি আঠা টাইপের এটা, যেটা সাহায্যে ফাইবার কাস্টিংয়ের কাজগুলো করছিল। অ্যান্ড দেখো কত দাম অলরেডি শেষ হয়ে গেছে, হ্যাঁ আরও লাগবে, ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার। অ্যান্ড দেখো তোমাদের দেখাচ্ছি আমি, এই দেখো দেখতে পাচ্ছ আঠাগুলো, এই দেখো এই যে কেমিক্যাল আঠাগুলো, এই যে মায়ের যে আঙ্গুলটা আছে মানে এই কাজটা যে হচ্ছে ফাইবার কাস্টিং এখানে লাগানো হয়েছে, ঠিক আছে। এই দেখো সব ফাইবার কাস্টিংয়ের উপরে মানে তোমার হচ্ছে আঠাগুলো লাগানো আছে। তো বন্ধুরা ওখানে তো তোমার হচ্ছে প্রতিমার যা যা আছে জিনিসগুলো ওখানে বানানো হচ্ছে। অ্যান্ড এই জায়গাটা দেখো, এই জায়গাটা যে পাশে প্যান্ডেলটা দেখছো, এখানে তো প্যান্ডেলটাকে যে এখানে রাখা আছে, মানে এখানে যে ওষুধের যে স্ট্রাকচারটা বডি, এই জায়গাটা বানানো হবে। দেখো মানে ভাবতে পারছো মানে এত অসুরের হাইটটা ভাবো তাহলে কতটা বড় হবে। দেখো এই যে এই গোটা যে সম্পূর্ণ জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটা পুরো অসুরের যে বডিটা এখানে বানানো হবে, ভাবো। এই জন্য এই জায়গাটার স্ট্রাকচারটা পাশে রেডি করেছে যাতে অসুরের বডিটা বানাতে পারে। মানে দুটো ভাই সাইকেল চালিয়ে যাচ্ছিলো, তো বায়না করছে দাদা আমাদের একটু ভিডিওতে দেখাও দেখাও। তো বল তোরা কি বলবি?
এখানে সবাই আসবেন। এটা এত 111 ফুট বলে এই ঠাকুরটা বানিয়েছে দুর্গা মা। এবারটা সবাই আসবেন এই দাদাটার ভিডিওটা দেখে, তোমরা কেউ বাদ যাবে না। এইখানে 111 ফুট, এটাই হচ্ছে তোমাদের রিকোয়েস্ট।
তুই কিছু বলবি? হ্যাঁ লজ্জা পাচ্ছিস, লজ্জা পাচ্ছিস? ও তো দেখ তোর বন্ধু লজ্জা পায় না,
দাদা
তা তুই লজ্জা পাচ্ছিস কেন?
হ্যাঁ লজ্জা করে।
তাহলে বন্ধুরা এই দুই ভাই যে রিকোয়েস্ট করলো, তোমরা তাহলে অবশ্যই এখানে আসবে, এটাই ওরা বলতে চাইছে। এখানে এসে তোমরা এদের এখানে যে বড় যে দুর্গা ঠাকুর তৈরি হচ্ছে তোমরা দেখো, দেখে এরাও খুশি হবে, হ্যাঁ আমিও খুশি হবো যে আমার চ্যানেলে ভিডিও দেখে তোমরা এসেছো। তাহলে সবাই কিন্তু এসো, দেখে যেও, কেউ মিস করো না। প্রথমে আমি যখন শুনেছিলাম যে এখানে তোমার এত বড় দুর্গা ঠাকুর তোমার হচ্ছে বানানো হচ্ছে, তো আমি ভাবছিলাম এটাকে দাঁড় করানো হবে কীভাবে। তারপর তো তোমরা তো জানতেই পারলে যে এখানে এখন এই ফাইবারের সাহায্যে তোমার যে দাঁড় করানো হচ্ছে, আর এটাকে সাপোর্ট দেবে তোমার যে লোহার পাইপ পিছনে রাখা হবে, মানে চারিদিক দিয়ে লোহার পাইপ সাপোর্ট দেবে প্রতিমাকে। তাহলে চলো এবার তোমাদের এই পুরো একদম চারিদিকে সিনেমেটিক শটের সাহায্যে দেখাচ্ছি, তাহলে চলো let's go.
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি।
সো I hope তোমাদের সিনেমেটিক ভিডিও খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। অ্যান্ড এখানে যে তোমার হচ্ছে আজকের দিনে আপডেট তোমাদের ভালো করে জানিয়ে দিলাম। অ্যান্ড তোমার হচ্ছে আমাদের বাংলায় সবচেয়ে বড় দুর্গাপুজো, তো তোমরা কেউ মিস করো না। অনেকে অনেক জায়গায় ঘুরতে যাও, তো সময় একবারই আসে, বারবার আসে না। তো এই যে বড় দুর্গা প্রতিমা যে এখানে বানানো হচ্ছে কামালপুরের রানাঘাটে, তো এটা কিন্তু তোমরা কখনো দেখতে পাবে না যদি একবার মিস করে যাও। অ্যান্ড আমার চ্যানেল থেকে ভিডিও দেখে কে কে আসছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে তোমরা এখানে কে কে আসছো। অ্যান্ড অবশ্যই তোমরা কিন্তু এখানে এসো, সময় কিন্তু একবার চলে গেলে আর ফিরে পাবে না, বারবার বলছি, ঠিক আছে? তাহলে যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর আমার চ্যানেলে কেউ যদি নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তাহলে চলো দেখাবেন নেক্সট ভিডিওতে। তো আজকের মতন বাই বাই, টাটা।